হ্যালো বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে ভয়ঙ্কর খবর, একটি গ্রহানু পৃথিবীর দিকে দুরন্ত গতিতে এগিয়ে আসছে। এই গ্রহাণুটির নাম asteroid two zero two three. এখনও পর্যন্ত তার যা গতিবিধি, তাতে সম্ভবত দক্ষিণ আমেরিকার মাথার ওপর থেকে চলে যাবে এই ভয়ঙ্কর গ্রহাণুটি। পৃথিবীতে আছড়ে পড়ার এখনও পর্যন্ত সেরকম আশঙ্কা নেই, তবে যদি কোনো কারণে মেজাজ বদলে সে আছড়ে পড়েও তাতেও খুব বেশি ক্ষতি হবে না এই পৃথিবীর। বায়ুমণ্ডলেই সিংহভাগ নিশ্চিহ্ন হয়ে যাবে এই গ্রহাণুটি। পৃথিবীর বুকে যতটুকু এসে পড়বে তা এক বড়সড় উল্কাপিণ্ডের ধ্বংসাবশেষের মতোই হবে, এমনই মনে করছে বিশেষজ্ঞরা। গত শনিবার গ্যান্ডি বরিসভ নামের এক ব্যক্তির চোখে পড়ে এই গ্রহাণুটি। মহাকাশ চর্চাই এই গ্যান্ডির প্রধান শখ, কিন্তু মহাজাগতিক বস্তুটি নজরে আসতেই তিনি মাইনর প্ল্যানেট সেন্টারে খবর পাঠান। এরপর সক্রিয় হয় নাসার scout impact hazard assessment system. পরে নাসার তরফে বলা হয় যে দু হাজার তেইশ বিইউ যে কোনো ইম্প্যাক্টার নয়, সেটি স্কাউট বুঝিয়ে দিয়েছিল আগেই। তবে পর্যবেক্ষণ করার মতো খুব বেশি সময় নেই বা ছিল না নাসার হাতে। যদিও তা দিয়ে স্কাউট জেনে ফেলে যে পৃথিবীর গা ঘেঁষে বেরিয়ে যাবে এই গ্রহাণুটি। নাসার বিজ্ঞানীদের দাবি, পৃথিবীর কাছ থেকে যে সমস্ত মহাজাগতিক বস্তু গিয়েছে এটি তার মধ্যে নিকটতম হতে চলেছে। এখনও পর্যন্ত এই গ্রহানু থেকে কোনো ক্ষতির আশঙ্কা না থাকলেও নাসার নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা তৈরির দিকে নজর দিতে শুরু করেছে। প্রসঙ্গত, সপ্তাহখানেক আগেই নাসার জেমস ওয়েব স্পেস টেলিস্কোপে নতুন গ্রহের অস্তিত্ব ধরা পড়েছিল। দুরন্ত এই মহাজাগতিক ঘটনার সম্মুখীন হতে চলেছে আমাদের এই পৃথিবী। নাসার সিস্টেমে ধরা পড়েছে ট্র্যাকের আয়তনে এই গ্রহাণুটি চলতি সপ্তাহেই পৃথিবীর একেবারে গা ঘেঁষে বেরিয়ে যাবে। গাণিতিক হিসাব ঠিক থাকলে ভূপৃষ্ঠ থেকে মোট দু হাজার দুশো মাইল দূর থেকে উড়ে যাওয়ার কথা সেটির, যা কিনা নাসার ইতিহাসে রেকর্ড। তবে পৃথিবীর মাটিতে অভিঘাত হানা বা আছড়ে পড়ার কোনো আশঙ্কা নেই এই গ্রহাণুর, এমনটাই জানিয়েছে নাসার বিজ্ঞানীরা। তো বন্ধুরা, এই ছিল এই মুহূর্তের সবথেকে উল্লেখযোগ্য একটি খবর। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন, আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.